আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও নবম শ্রেণীর বাংলাদেশ বিশ্ব পরিচয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটি হচ্ছে গোলাপ সেটের একটি প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে গোলাপ সেট থেকে প্রশ্ন হয় তারা এটি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং অন্যরাও এটি ভালোভাবে দেখতে পারো যে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখান থেকে দেখবে। তো চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। এখানে দেখো প্রথমে রয়েছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো প্রশ্নটি খুবই অস্পষ্ট একটি প্রশ্ন, তো আমি এটি একটু পড়ে দেবো, তোমরা এটা নোট করে নিতে পারো। এখানে দেখো এক নম্বরে বলছে ভারত ও পাকিস্তান কবে স্বাধীনতা লাভ করে। দুইতে বলছে ভাষা আন্দোলনকে জাতীয় মুক্তির প্রথম আন্দোলন বলা হয় কেন। তিন নম্বরে বলছে মৌলিক গণতন্ত্র কি ব্যাখ্যা করো। চারে বলছে কি নিয়ে বিশ্বজগৎ সৃষ্টি হয়েছে। পাঁচে বলছে মঙ্গল গ্রহ লালচে কেন। ছয় বলছে মূল মধ্যরেখা কাকে বলে। সাতে বলছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সম্পর্কে কি জানো। আটে বলছে মুক্তিযুদ্ধের সাধারণ জনগণের ভূমিকা কীরূপ ছিল। নয় নম্বরে বলছে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা কি পেয়েছি। দশে বলছে উপকেন্দ্র কি। এগারোতে বলছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলতে কি বোঝায়। বারোতে বলছে জলবায়ুর বৈশিষ্ট্যের ভিত্তিতে বাংলাদেশের প্রধান ঋতু কয়টি ও কী কী। তেরোতে বলছে সৌর সম্পদ কাকে বলে। চোদ্দো নম্বরে রয়েছে উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো। পনেরোতে বলছে কৃষিপণ্য উৎপাদনে মাটির ভূমিকা লেখো। এবার আমরা দেখব সৃজনশীল টাইপ প্রশ্ন। তো এখানে তোমাকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে, ওরা আমার মুখের ভাষা কাড়ায় নিতে চায়, আব্দুল লতিফের কথা ও সুরভৃত এ গানটি নিতু যতবারই শোনে ততবারই তার মনে হয় সেই উত্তাল দিনগুলোর কথা। নিজের কথা সাহিত্য সংস্কৃতিকে রক্ষার জন্য বাংলার দামাল অকুতোভয় ছেলেদেরকে কি অদম্য মনোবল, সত্যি সে অনেক ভাগ্যবান এদেশ মাতৃকায় জন্মেছিল বলে। এখানে ক নং প্রশ্ন বলছে কত সাল থেকে শহীদ দিবস দেশব্যাপী পালিত হয়ে আসছে। খতে বলছে তমুদ্দিন মজলিস গঠন করা হয় কেন ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকে উত্তাল দিনগুলো কোন ঘটনাকে নির্দেশ করে উক্ত ঘটনার পটভূমি ব্যাখ্যা করো। ঘতে বলছে কি উদ্দীপকের শেষে নিতুর বক্তব্যের যৌক্তিকতা নিরূপণ করো। এবার দেখো দুয়ের এখানে একটি উদ্দীপক রয়েছে, এখানে উদ্দীপকটি তোমরা পড়বে একটু কষ্ট করে। এখানে কত বলছে দেখো কত সাল থেকে একুশ ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে দেশব্যাপী পালিত হয়ে আসছে। খতে বলছে ভাষা আন্দোলন যৌক্তিক একটি আন্দোলন ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের রিপন সাহেবের বক্তব্যে পাঠ্যবইয়ের কোন দলের সাদৃশ্য পাওয়া যায় ব্যাখ্যা করো। ঘতে বলছে তৎকালীন সময়ে দেশের জনগণকে উক্ত দল রাজনৈতিক সচেতন করে তুলেছিল বিশ্লেষণ করো। এবার তিনে দেখো এখানে একটি উদ্দীপক রয়েছে, এখানে হচ্ছে ছেষট্টি দশমিক পাঁচ, এটা রয়েছে ছেষট্টি দশমিক পাঁচ, এটা হচ্ছে তেইশ পয়েন্ট পাঁচ, এটা হচ্ছে তেইশ পয়েন্ট পাঁচ। এখানে পি একটি বিন্দু, এখানে তিনের কতে বলছে কি গ্রহ কাকে বলে, খতে বলছে মরা কটাল কেন হয় ব্যাখ্যা করো, গতে বলছে চিত্রে পি চিহ্নিত রেখাটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, ঘতে বলছে উত্তর ও দক্ষিণ গোলার্ধে ভিন্ন ঋতু বিরাজ করছে, উদ্দীপকের চিত্রের আলোকে উক্তিটির যথার্থতা নিরূপণ করো। এখানে দেখো চার নম্বর একটি প্রশ্ন রয়েছে। এখানে রয়েছে কি ইংল্যান্ডের একটি নভো থিয়েটার হলে সৌরজগৎ সম্পর্কে চিত্রায়িত একটি গ্রামীণ চিত্র দেখতে গিয়ে নীরব লক্ষ্য করল উজ্জ্বল একটি নক্ষত্র সৌরজগতের সকল গ্রহ ও উপগ্রহের নিয়ন্ত্রণ করছে। এই উপরিভাগের উচ্চতা সাতান্ন হাজার ডিগ্রি সেলসিয়াস, এখানে হচ্ছে উষ্ণতা। এর কোনো কঠিন বা তরল পদার্থ নেই। নীরব এ প্রামাণ্য চিত্রটি দেখে বুঝতে পারল এ নক্ষত্রটি না হলে আমাদের পৃথিবী অন্ধকার থাকতো। কতে বলছে কি সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? খতে বলছে শনি সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ ব্যাখ্যা করো। গতে বলছে উদ্দীপকের উজ্জ্বল নক্ষত্রটির সাথে পাঠ্যপুস্তকের যে নক্ষত্রের মিল রয়েছে তা ব্যাখ্যা দাও। ঘতে বলছে তুমি কি মনে করো এ ধরনের একটি নক্ষত্রই দ্বারাই পৃথিবীর জীবজগতের সকল প্রয়োজন মেটে? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। এখানে দেখো পাঁচের একটি উদ্দীপক, আন্তর্জাতিক একটি সংগঠনের এক অনুষ্ঠানে যোগ দিতে বিশ্বের অনেক দেশ থেকেই অতিথিবৃন্দ ঢাকায় এসেছে। বক্তৃতার মধ্যে বা মঞ্চে দাঁড়িয়ে নিজ দেশের পরিচয় দেন জনাব উত্তম চৌধুরী এভাবে, আমি এমন দেশের নাগরিক যে দেশ আপনাদের স্বাধীনতা যুদ্ধের সরাসরি সমর্থন জানায় এবং আপনাদের খুব নিকটে আমার দেশ অবস্থিত। এই সমর্থনের কারণে আপনাদের শত্রুরা আমাদের দেশেও বিমান হামলা চালায়। এখানে কথা বলছে কি সরকার কত সালে বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেয়? খতে বলছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিসংঘ ছিল নীরব দর্শক, বুঝিয়ে বলো। গত বছর উত্তম চৌধুরীর দেশটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে যে ভূমিকা রেখেছিল তা ব্যাখ্যা দাও। ঘতে বছর তুমি কি মনে করো উত্তম চৌধুরীর দেশের মতো সোভিয়েত ইউনিয়ন ও সমাজতান্ত্রিক রাষ্ট্র বাংলাদেশের মুক্তিযুদ্ধে বিশেষ ভূমিকা পালন করেছিল? উত্তর সাপেক্ষে যুক্তি দাও। এবার ছয় দেখো বাংলাদেশের ভূপ্রকৃতি এবং মোট ভূমির পরিমাণ, এটা ক খ এবং গ অঞ্চল, এবং এখানে দেখো বর্গ কিলোমিটার দেওয়া রয়েছে। এখানে কতে বলছে কি পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ কোনটি? খতে বলছে বাংলাদেশের সীমানা ব্যাখ্যা করো। গতে বলছে ক নির্দেশিত ভূমি রূপটি ব্যাখ্যা করো। ঘতে বলছে কৃষি ফসল উৎপাদনে গ অপেক্ষা খ অঞ্চলটি সহায়ক বিশ্লেষণ করো।
এবার দেখো সাত, তো সাতের উদ্দীপক তোমরা পড়তে পারবে আশা করি। কতে বলছে কি উপকেন্দ্র কি, খতে বলছে বাংলাদেশের ভূমি কম্পন প্রবণ অঞ্চল কেন, গতে বলছে নাইজেলের দ্বিতীয় পর্যায়ে ভ্রমণকৃত দেশের জলবায়ুর ধরন ব্যাখ্যা করো, নাইজেলের দেশ এবং ভ্রমণকৃত এলাকাসমূহের জলবায়ুর ভিন্নতার কারণ বিশ্লেষণ করো। এখানে আটের কতে বলছে কি প্রাকৃতিক সম্পদ কি, খতে বলছে বাংলাদেশের খনিজ সম্পদের ব্যাখ্যা দাও, গত বছর বৈজ্ঞানিক কর্মকর্তা যে সম্পদের কথা বলেছেন পাঠ্যপুস্তকে এমন একটি সম্পদের ব্যবস্থাপনার ধারণা ব্যাখ্যা করো, ঘতে বলছে তুমি কি মনে করো এ সম্পদটি সারা মানুষ অচল, পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও। তো এই হলো সৃজনশীল প্রশ্নটি, অস্পষ্ট প্রশ্ন হওয়ার কারণে আমি পড়ে দিলাম। এবার এখানে দেখবো এমসিকিউ টাইপ প্রশ্নগুলো। তো এখানে দেখো এক নম্বরে বলছে ভাষা আন্দোলন কেন গুরুত্বপূর্ণ, দুইতে বলছে বাঙালির নিজস্ব জাতিসত্তা সৃষ্টিতে অবদান রাখে কোনটি, তিনে বলছে পৃথিবীতে কতটি ভাষা রয়েছে, চারে বলছে দ্বিজাতিতত্ত্ব বলতে কী বোঝায়। এবার পাঁচে বলছে দেখো উদ্দীপকের সাথে নিচের কোন ঘটনার সাদৃশ্য পাওয়া যায়। তো উদ্দীপকটি দেখো এখানে জনাব নুরুল আমিন একজন সমাজসেবী মানুষ, কিন্তু এলাকার চেয়ারম্যান তার অপশাসন দিয়ে এলাকার উন্নয়নকে বাধাগ্রস্ত করছিল। জনাব মুকুল আলিম নুরুল আলিম সর্বস্তরের মানুষকে সঙ্গে নিয়ে চেয়ারম্যানের বিরুদ্ধে রুখে দাঁড়ালো এবং পরবর্তী নির্বাচনে জয়লাভ করলো। এতে চেয়ারম্যান তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করতে থাকে। তো এই হচ্ছে উদ্দীপক। এখানে ছয় দেখো উক্ত সংগঠনটি গড়ে ওঠার যথার্থ কারণ। এখানে দেখো সাত নম্বরে বলছে কত তারিখে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। আটে বলছে সাত মার্চের ভাষণের মাধ্যমে বাঙালির মধ্যে কোন চেতনা ফুটে ওঠে। নয় বলছে কি কোন পাকিস্তানি নেতারা পঁচিশ মার্চ রাতে গোপনে ঢাকা ত্যাগ করেন। দশে বলছে মুক্তিযুদ্ধের সময় খাদ্য, বস্ত্র, অস্ত্র প্রশিক্ষণ দায়িত্ব কার ছিল। এগারো বলছে মুক্তিবাহিনীর অনিয়মিত শাখার একটি বিরাট শাখা ছিল কারা। বারোতে বলছে মুক্তিযুদ্ধে পেশাজীবীরা যেভাবে অবদান রেখেছে। এবার এখন তেরোতে বলছে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত। চোদ্দোতে বলছে শুক্র গ্রহে অ্যাসিড বৃষ্টি হওয়ার কারণ কি। তারপর বলছে চুরাশি বছর সূর্যকে একবার প্রদক্ষিণ করে কোন গ্রহ। কেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত কিলোমিটার। তারপর এখানে দেখো সমীর রহমানের নিজের বাড়ি একশো ষাট ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় এবং তার নানা বাড়ি একশো পঞ্চান্ন ডিগ্রি পশ্চিম দ্রাঘিমায়। সে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা অতিক্রম করে তার নানা বাড়িতে গেল। সামিনার বাড়ি ও তার নানা বাড়ির মধ্যে সময়ের ব্যবধান কত? এবারে সামিন যে রেখাটি অতিক্রম করেছিল তার বৈশিষ্ট্য কী? এবার বলছে বাংলাদেশের জলবায়ু কেমন, বাংলাদেশের মোট আয়তন কত বর্গমাইল, কৃষি জমিগুলো খণ্ড খণ্ড হওয়ার কারণ কি, ঢাকা জানুয়ারি মাসের গড় তাপমাত্রা কত।
তেইশ নম্বরে বলছে মিয়ানমারের প্রচুর বৃষ্টিপাতের কারণ কি? চব্বিশে বলছে বাংলাদেশের বর্ষাকালের মূল বৈশিষ্ট্য হলো। পঁচিশে বলছে বাংলাদেশের নদীগুলোর মোট আয়তনের দৈর্ঘ্য কত? ছাব্বিশে বলছে কোনটি যমুনায় উপনদী? বাংলাদেশের নদীর নাব্যতা হারানোর প্রধান কারণ কি? আঠাশে আঠাশে বছর নদীর তীরে শহর গড়ে ওঠার কারণ কি? এবার এখানে একটু উদ্দীপক রয়েছে, দেখো নাসির একজন ভ্রমণপ্রিয় মানুষ, সে শীতের সময় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। সে দেখে বাংলাদেশের নদী ধৌত নদী বিধৌত অঞ্চলে মানুষের বসবাস অনেক, সে তুলনায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বেড়াতে গিয়ে ঠিক এর উল্টো চিত্র সে দেখতে পায়। এখানে উনত্রিশে বলছে উদ্দীপকের নদী বিধৌত অঞ্চলে জনবসতিতে প্রভাব ফেলে। তিরিশে বলছে নাসিরের দেখা দুটি অঞ্চলের জনবসতির তারতম্যের যথার্থ কারণ হলো। তো এই হলো প্রশ্ন, অস্পষ্ট প্রশ্ন হওয়ার কারণে আমি পড়ে দিলাম, তোমরা এগুলো উত্তরগুলো তৈরি করে নেবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।